সিরিয়ালের কথা পরে আসছি। না না, আমি কোনোদিনই বেঁচে ছবি করতাম না। পারফরমেন্স নিয়ে বেশি টেনশন করি, এই নিয়ে দুর্নাম আছে আমার। একবার কেঁদেছো, দুবার কেঁদেছো, কিন্তু তোমায় যদি 28 বার বিভিন্ন অ্যাঙ্গেল এবং লেন্সের জন্য তোমায় কান্নার শট দিতে হয়। পরিবর্তন পরিবর্তন, ভালো খারাপ হয় না, তার প্রত্যেকটারই কিছু ভালোর দিক থাকে, কিছু খারাপের দিক থাকে। মানে ধরো আমরা স্কিল্ড লেবার, আগেও তারা দিকপাল অভিনেতাই ছিলেন, কিন্তু তারা হয়তো চরিত্রাভিনেতা হিসেবেই কাজ করেছেন, এখন তারা কেন্দ্রীয় চরিত্র করছেন। বিভিন্ন যে গোষ্ঠী তৈরি হয়েছে, হলে গিয়ে ভাঙচুর করে এলো, ডিরেক্টরকে থাপ্পড় মেরে এলো, বারণ করলে যখন শুনবে না, বিয়েটায় ভাঙচি দিতে হবে। ইনি খুব ভালো কাঁদেন, ইনি খুব ভালো ভয় দেখান, ইনি খুব ভালো হাসান, ওরকম হয় না। ভালো অভিনেতা, খারাপ অভিনেতা, এই দুটো এই হয়। একটু যদি আমরা সাতকে সাধ্যের থেকে নিচে, দুশুতো নিচে রাখতে পারি, আমি খুব সুখী একজন মানুষ। আর ঠিক দুশুতো ওপরে উঠে গেলেই আমি ঠিক ততটাই অসুখী একজন মানুষ। আমার মনে হয় আমি পারবো না, কাজেই আমি আমার মতো করে খুব নিজের মতো করে সাজিয়ে নিয়েছি। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
এখানে এসে এক চুমুক না চা খেলে তো মানে এখানে আসা সম্পূর্ণ হয় না, তাই জন্য চা দিয়ে শুরু করলাম। চায় পে চর্চা হচ্ছে না কিন্তু। দাদা কেমন আছো বলো?
আমি সবসময় ভালো থাকি। তারপর আজকে শো আছে, একটু টেনশনে আছি, কারণ অনেকগুলো শো হয়ে গেছে আমাদের শের আফগানের, তো এই টেনশন হতে থাকে।
হ্যাঁ, আচ্ছা। হুম
তারপর আমি তো একটু পারফরমেন্স নিয়ে বেশি টেনশন করি, এই নিয়ে দুর্নাম আছে আমার দলে এবং বন্ধুদের মধ্যে, একটু বেশি অ্যাংজাইটিতে ভুগি।
হুম। মানে সেটা এত বছর পরও একই রকম হয় নাকি প্রথম দিনের থেকে একটু আলাদা?
হ্যাঁ, হতে থাকে, বরং ক্রমশ বেড়েছে এটা।
আচ্ছা।
যখন নাকি একদম শুরু করেছিলাম তখন এত টেনশন অতটা হতো না। 93 থেকে 25 অবধি সংস্কৃতির দলের এত বছর হয়ে গেল। আর এর আগে উইঙ্কল টুইঙ্কল করেছি, তুগলক করেছি, এখন শের আফগান।
হুম। হ্যাঁ।
দীর্ঘ সম্পর্ক।
হুম
আর এই মুহূর্তে যে 4টে নাটক করি সেগুলো 4টে আলাদা দল থেকে, তার মধ্যে একটা দেবেশের সাথে।
হুম হুম।
কাজেই সব মিলিয়ে Theatre নিয়ে সবসময় মনে হয় একটা বাড়তি দায়িত্ব, আর দায়িত্ব থাকলে তো টেনশন থাকবেই।
এই যে ইন্ডাস্ট্রিতে ধরো এতগুলো বছর তুমি কাটালে এবং বিভিন্ন ফর্মে তুমি কাজ করেছো, মানে নাটক থেকে সিনেমা থেকে ওয়েব সিরিজ এখন হচ্ছে, Bollywood এও কাজ করছো, ইন্ডাস্ট্রির যে বদলটা দেখলে, মানে এত বছরে তো প্রচুর বদল দেখেছো, তো কিভাবে সেটাকে ইলাবোরেট করবে এখন?
হ্যাঁ, দেখো, বদল তো সবসময় থাকবেই, সবসময় কিছু না কিছু বদলাবে। মানে বিভিন্ন যে ধরো মিডিয়াম বদলেছে, টেলিভিশন এলো, তারপর ওটিটি এলো, প্রত্যেকবারই প্রত্যেকটা মিডিয়ায় কাজের ধরন তো বদলে গেছে বটেই, আরও অনেক নতুন মানুষের কাজ হয়েছে, সাথে ইন্ডাস্ট্রিও বিভিন্নভাবে বদলেছে।
হুম হুম হুম
আমরা 8 ঘন্টা শিডিউলে কাজ করতাম, শিফটে কাজ করতাম, দিনে 3টে ছবির কাজও করেছি একদিনে।
হুম হুম।
এখন সেটা হয়ে গেছে 14 ঘন্টা, 12 ঘন্টা।
হ্যাঁ।
ডিজিটাল ডিজিটাল এসে গেছে, তার আগে রস্টকে কাজ হতো যখন আমরা ছবির কাজ করতাম।
এসে গেছে।
তাই এগুলো তো বিভিন্ন অদল বদল বটেই, কন্টেন্টে বদল হয়েছে, ডিরেক্টররা বদলেছে। যখন আমরা কাজ করতাম তার মধ্যে প্রচুর মানুষ এখন আর আমাদের মধ্যে নেই, মানে কেউ কেউ ইন্ডাস্ট্রি থেকে চলে গেছেন, কেউ কেউ আর নেই।
হুম।
কাজেই সব মিলিয়ে অদল বদলের তো ডেফিনেটলি একটা জায়গা রয়েছেই।
হুম। এমন কিছু মনে হয় যেটা চেঞ্জ না হলে ভালো হতো?
ওরকমভাবে বলা শক্ত, তার কারণ ওটা কোথাও একটা বায়াসড হয়ে যাচ্ছি মনে হয়।
হুম।
তুমি যে কথাটা বললে যে মনে হচ্ছে এই চেঞ্জটা না হলেই ভালো হতো, সেটা প্রত্যেকটা জিনিসের মধ্যেই না তার কম বেশি প্রভাব থাকে। যেমন ধরো মনে হয় যে যখন ডিজিটালে কাজ হতো, মানে যখন নাকি রস্টকে কাজ হতো আমাদের ফিল্মে, তখন এত শর্টস নেওয়া হতো না, তার কারণ রস্টক খরচা ছিল, যার জন্য অনেক প্রিসাইজ করে একটা স্টোরি বোর্ড তৈরি করে ডিজাইন করা হতো, সেই আমাদের কাজ টাজগুলো হতো।
হুম। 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 হুম।
এখন যেহেতু ডিজিটালে মুছে দিয়ে তুমি আবার করতে পারো, তার জন্য আলাদা করে পয়সা লাগে না, কাজেই অনেক সময় আগের থেকে ঠিক করে আসা হয় না, ওটা হয়তো পরবর্তীকালে টেবিলে ঠিক হয় যে কোন শটটা রাখা হবে এবং হবে না, তার জন্য প্রচুর ওভারশুট করা হয়, অ্যাক্টারদের খুব চাপ পড়ে এটার জন্যে।
হুম। হুম। হুম।
কারণ অভিনয় তো কোথাও একটা তুমি ইমোশনকে ইমোট করছো, সেটা বারবার বারবার করে যখন নাকি রিক্রিয়েট করতে হয় বিভিন্ন অ্যাঙ্গেল এবং বিভিন্ন লেন্সের জন্য, তখন অভিনেতার মনে হয় সে খালি হয়ে যাচ্ছে।
হুম। হুম।
তুমি একবার কেঁদেছো, দুবার কেঁদেছো, কিন্তু তোমায় যদি 28 বার বিভিন্ন অ্যাঙ্গেল এবং লেন্সের জন্য তোমায় কান্নার শট দিতে হয়, ইভেন হাসি, ইভেন রাগ, তারপরে ক্রমশ যান্ত্রিক হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে।
হুম। হুম। হুম।
কাজেই এই সমস্যাটা আগে তুলনামূলকভাবে কম ছিল, ছোট ছোট টুকরো করে হতো বলে অভিনেতারও সেইটুকুতে কনসেন্ট্রেট করে করতে সুবিধে হতো।
হুম।
এটা একটা দিক বললাম, এরকম তো আরও অজস্র রয়েছে। তা এগুলো মানে একটা অভিনেতার জায়গা থেকে কখনো মনে হয় যে বম্বেতে যেরকম সিং সাউন্ড চলে এসছে, সেটা বহু আগে ছবিতে হতো, কিন্তু আমরা তো পুরোপুরি ডাবিংয়ে করেছি এবং ডাবিংয়ে আমার মনে হয় যে আমি আবার ওটা আলাদা করে দেখে দেখে ঠান্ডা মাথায় অন্তত সেটার একটা 30% অবধি আমি সেটাকে, আমার অভিনয়টাকে পুশ করতে পারি।
হুম। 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 হুম।
কিন্তু সিং সাউন্ড যেই মুহূর্তে হচ্ছে তখন তুলনামূলকভাবে সেটা অনেক ফিক্সড হয়ে যায়।
হুম।
তা এই সবগুলো রয়েছে, এই সবগুলোর অদল বদল, সেটা ভালো বলো খারাপ বলো, পরিবর্তন পরিবর্তন, ভালো খারাপ হয় না, তার প্রত্যেকটারই কিছু ভালোর দিক থাকে, কিছু খারাপের দিক থাকে।
হুম। হুম। মানে এই যে ধরো এআই এর ব্যবহার এসে গেছে এবং তাতে অভিনেতা এবং সঙ্গীত শিল্পী তাদের কণ্ঠস্বর নকল করা যাচ্ছে, এটা কতটা মানে সমস্যার বলে মনে হচ্ছে বা চ্যালেঞ্জিং?
দেখো, আমরা কতগুলো ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আলটিমেটলি পুরোটা থিতনোর পরে বোঝা যাবে সত্যি কতটা ভালো হলো খারাপ হলো।
হুম।
কিছুদিন আগে তো আমরা দেখেছি যে Hollywood এর স্ক্রিপ্ট রাইটাররা সেটা নিয়ে ধর্মঘট করেছেন এবং শিল্প বিপ্লবের পরে যেরকম বিভিন্ন যন্ত্র এসে শ্রমের দিক থেকে একটা ক্রাইসিসে ফেলেছিল যারা আনস্কিল্ড লেবার তাদের, এই যখন নাকি এআই এর এই রমরমা বা হুমকিটা শোনা যাচ্ছে, তখন আবার মেধাসত্ত্ব যাদের কাছে বিভিন্নভাবে ছিল, যারা স্কিল্ড লেবার, মানে ধরো আমরা স্কিল্ড লেবার, অভিনয়টা দীর্ঘদিন ধরে শিখেছি, কেউ পেন্টিং শিখেছে, কেউ গল্প লিখছে, কেউ কম্পোজ করছে মিউজিক, তারা একটা থ্রেটের কাছে এসছে। কাজেই এটা আবার একটা ইভলিউশন, বিজ্ঞান এগোবেই, এটা আলটিমেটলি কি চেহারা নেবে তার উপরে মানুষ কিভাবে ওটাকে ম্যানুপুলেট করবে বা সেটা মানুষের আরও এগিয়ে নিয়ে যাওয়াকে, সংস্কৃতিকে, বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়াকে কিভাবে সাহায্য করবে, সেটা ক্রমশ বুঝতে পারবো। এখনও বোঝার সময় আসেনি। এখনও আমরা যে কোনো নতুন কিছু এলে যেরকমভাবে ভয় পেয়েছি, যেরকমভাবে মনে করেছি যে এই ব্যাপারটা সর্বনাশ করবে, এই ব্যাপারটা আমাদের খুব গন্ডগোলে ফেলবে, এখনও অবধি আমরা সেই ভয়ের জায়গাতেই রয়েছি।
ইন্ডাস্ট্রিতে যে টাইপ কাস্ট করা হতো একটা সময়, মানে ধরো Comedian কে কমেডি চরিত্র, Villain কে Villain চরিত্র, এটা কি এখন একটু হিরোকে হিরো চরিত্র, এখন কি কোথাও কি একটু কমেছে এটা?
হিরোকে হিরোর চরিত্র হয়তো কমেছে। তার কারণ ধরো আগে দীর্ঘদিন কমার্শিয়াল ছবির ক্ষেত্রে Hollywood এ বলো, হিন্দিতে বলো, সাউথ ইন্ডিয়ায় বলো, লার্জার দ্যান লাইফ বা Superhero তৈরি করার যে ব্যাপারটা থাকতো, সেটা আজকের দিনে ক্রমশ যেই মুহূর্তে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে যে যখন থেকে ভিসিআর ভিসিপি এসে গেল, মানে তুমি কন্ট্রোল করতে পারছো, তুমি থামিয়ে দিলে আবার ফিরিয়ে গিয়ে দেখলে, কাজেই সে আর Superhero রইল না।
হুম হুম হুম
তোমার মানে আঙুলের ছোঁয়ায় তার চলাফেরা বারবার করে তুমি একটা অভিনয় ভাল লাগলে ঘুরে দেখছো, ফিরে দেখছো, তা সেইগুলোতে তখন ওই লার্জার দ্যান লাইফ যে তুমি একটা অন্ধকার ঘরে একটা বিরাট ম্যাগনিফিকেশনে দেখতে, সেটা কোথাও খর্ব হতে শুরু করলো।
হুম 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 হুম
আর এটা খর্ব হয়ে আজকে যে জায়গাটা এসছে, তখন সাধারণ মানুষের গল্প বলা হচ্ছে। আমাদের সবসময় তো মানে সাংস্কৃতিক যে বহমানতা সেটাও তো ওই রকমভাবেই বদলেছে।
হুম
প্রথমে দেবদেবী নিয়ে সিনেমা হয়ে, মানে সিনেমা বলবো, হ্যাঁ সিনেমাও বটে, নাটক বলো, তুমি যাত্রাপালা বলো বা যেরকম ইয়ে বলো, হ্যাঁ সিরিয়ালের কথা পরে আসছি, মানে যখন নাকি শিল্প এগিয়েছে, যখন মানুষের সামনে ইয়ে করা হয়েছে, তারপর দেবত্ব থেকে সেখানটায় এসছে পুরাণ ধরে রাজা রাজরার গল্প, তারপর এসছে একটা সময় সাধারণ মানুষের গল্প।
সিরিয়াল। হুম হুম হুম
তা ঠিক সেরকমভাবে সিনেমাও ওই রকমভাবে এখন সাধারণ মানুষের গল্প বলছে। আজকে আমার পাশের বাড়ির বা আমার পাড়ার বা রাস্তার হেঁটে যাওয়া যে কোনো মানুষের জীবনের যে কোনো দিক নিয়ে একটা সিনেমা হতে পারে। তা সেইখানটায় সেই কেন্দ্রীয় চরিত্র, সেই নায়ক, এবং সে সেই অর্থে Superhero না, তার হেরে যাওয়ার গল্প হয়তো সারা পৃথিবীর মানুষ আগ্রহে দেখছে, খুঁটিয়ে নিজেকে আইডেন্টিফাই করছে।
হুম হুম
তা সেই অদল বদলটা তো হয়েছে বটেই, এবং তার জন্যে বিভিন্ন ধরনের একদম রাজপুত্রের বা রাজকন্যার মতো দেখতে হবে সেই অভিনেতা অভিনেত্রীর বাইরে গিয়ে, একদম মডেল মডেল চেহারার বাইরে গিয়ে আমরা বিভিন্ন ধরনের অভিনেতা বা অভিনেত্রীকে দেখছি কেন্দ্রীয় চরিত্রে কাজ করতে, যাদের আগে ধরো মানে চেহারাগত কোনো একটা বৈশিষ্ট্যের জন্যই যাদের আগে নায়ক বা নায়িকায় ভাবা যেত না।
হ্যাঁ। হুম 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 হুম
মানে কেউ হয়তো অ্যাভারেজ ওজনের থেকে তার ওজন বেশি বা কম, হাইট বেশি বা কম, তার চেহারায় হয়তো কোনো খুঁত রয়েছে, তার মাথায় হয়তো তত চুল নেই, তার চোখ হয়তো সামান্য ডিফেক্টিভ, কিন্তু এই প্রত্যেকেই এখন তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে রমরম করে কাজ করছে এবং তারা সব দিকপাল অভিনেতা। আগেও তারা দিকপাল অভিনেতাই ছিলেন, কিন্তু তারা হয়তো চরিত্রাভিনেতা হিসেবেই কাজ করেছেন, এখন তারা কেন্দ্রীয় চরিত্র করছেন। এটা সারা পৃথিবী জুড়েই বদলটা ঘটেছে।
তোমার বলরাম কাণ্ড আসছে, তো সেটার চরিত্রটা ঠিক কিরকম?
আমার যে চরিত্রটা কিশোর সান্যাল, কমেডি তো এমনিতে বেসিক্যালি, তাতে প্রচুর কি বলবো, চরিত্রে বিভিন্ন রকম খুঁত না থাকলে তো চরিত্রের স্বাদ বাড়ে না, খুঁতে ভর্তি আর কি।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, প্রথমত সে সেপারেটেড এবং তোমার দেখতে দেখতে মনে হবে সত্যি সত্যি এই লোকটার সাথে ঘর করা যায় না। লোকটা যে খারাপ তা না, কিন্তু লোকটা ভুলো, লোকটা কোথাও একটা স্বার্থহীনভাবেই স্বার্থপর, হ্যাঁ, অন্যমনস্ক, কোনো একটা লোককে দুবার এক নামে ডাকে না, একটু চ্যাদ ব্যাদ কম, হ্যাঁ, মানে মান অপমান বোধটাও কম, খেতে ভালোবাসে, ওভারওয়েট, সব কিছু নিয়ে টিয়ে প্রচুর খুঁত।
হুম। আচ্ছা। হুম। হুম।
এবার সে যখন তার স্ত্রীর কাছে খবর পায় যে তার স্ত্রী সিঙ্গেল মাদার হিসেবে তাদের সেপারেশনের পরে যে মেয়েকে বড় করেছে, 18 বছর হয়েছে, সেই মেয়ে বিয়ে করছে, ডিসিশন নিয়েছে, মা বাবাকেও প্রায় জানানোর প্রয়োজনই বোধ করেনি। তখন তারাও যেহেতু এই সময় করেছিল, তার স্ত্রীর মানে তরঙ্গিনী গার্গী যে চরিত্রটা করছে, তার মনে হতে থাকে যে আমরাও তো এই বয়সে করেছিলাম এবং ভুল করেছিলাম, এত অল্প বয়সে সিদ্ধান্ত ঠিক হয় না। তা কনসার্ন থেকেই সে ভাবে যে বারণ করলে যখন শুনবে না, বিয়েটায় ভাঙচি দিতে হবে।
আচ্ছা।
তা এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে হতে থাকে, চলতে থাকে এবং সেটা করতে করতে আলটিমেটলি যেই ভদ্রলোক ভদ্রমহিলা 12 বছর ধরে পরস্পরের মুখদর্শন করেনি, হয়তো দু একবার ফোনে গলা শুনেছে, তারা আবার কিভাবে ইউনাইটেড হচ্ছে মেয়ের বিয়ে ভাঙার সূত্র ধরে, এবং মেয়ের বিয়েটা আদৌ ভাঙছে কি ভাঙছে না, এইসব নিয়ে অনেক রকম হিলারিয়াস কাণ্ডের মধ্যে দিয়ে, ক্যাতকুতু দিয়ে হাসানো নয়। অসাধারণ মিউজিক রয়েছে ছবিটায়। গার্গী খুব, মানে গার্গী তো ভালো অভিনেত্রী সবাই জানে, কিন্তু কমেডিতে তো ওকে খুব একটা কেউ একটা দেখার সুযোগ পায়নি।
হুম। হুম।
তা সেটাই আবার নতুন করে এক্সপ্লোর করার ওই রকম তো হয় না আসলে, যে ইনি খুব ভালো কাঁদেন, ইনি খুব ভালো ভয় দেখান, ইনি খুব ভালো হাসান, ওরকম হয় না।
হ্যাঁ।
ভালো অভিনেতা, খারাপ অভিনেতা, এই দুটো এই হয়। এবং আমি জেন্ডার বায়াস না থেকে অভিনেতা বলছি, তার মধ্যে অভিনেত্রীরাও পড়ে অফকোর্স। তা সেই ক্ষেত্রে যে ভালো সে সব কিছুতেই ভালো করবে। গল্পটা এমনি প্যাটার্ন শুনে তোমার মনে হতে পারে এটা তো টেলিফিল্মের মতো, এটা তো মানে এই কথা কথা এরকম হচ্ছে না।
আচ্ছা।
প্রকৃতিটা এমনভাবে গল্পের সাথে মিশে রয়েছে এবং সেটা তোমাদের দেখতে এত ভালো লাগবে। ওই এক্সপ্যানশনটা বড় পর্দায় না দেখলে তুমি আবার কিছুতেই ওই মজাটা পাবে না, ওটা বড় পর্দাতেই দেখতে হবে।
হুম। তুমি সিম্পল লিভিং এর কথা বলছিলে, অভিনেতাদের লাইফ নিয়ে সকলের খুব ইন্টারেস্ট থাকে, তো তুমিও খুব সাধারণ জীবনযাপনে বিশ্বাসী, মানে ওই লোক দেখানো বা সেই অর্থে আমরা কোনোদিন তোমাকে সেইভাবে দেখিনি। তো সত্যি একজন অভিনেতাকে এটা মেনটেন করতে কি করতে হয়?
আমি তো খুব মধ্যবিত্ত বা মানে এখনকার সময় দাঁড়িয়ে মনে হয় হয়তো মানে নিম্নবিত্ত পরিবারই, তখন ওটাকে মধ্যবিত্তই মনে হতো। এখন তো সবারই স্ট্যান্ডার্ড অফ লিভিং বা বাকি অনুষঙ্গগুলো একটা অন্য মাত্রায় ফিক্স হয়ে গেছে। আমার আগ্রহটা ঠিক ওইগুলোর মধ্যে নয়, আমার আগ্রহের ধরনটা অন্য।
আচ্ছা, আলাদা।
এবং সেখানটা আমার মনে হয় আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে আমরা যদি স্বাদের থেকে একটু নিচে, মানে সাধ্যর থেকে একটু নিচে আমার স্বাদকে রাখতে পারি কোনোভাবে, যদি সক্ষম হই, শক্ত খুব আজকের দিনে মোবাইল এবং এই মানে সারাক্ষণ ধরে তোমার চোখের সামনে এত বিজ্ঞাপনের নাচানাচি, সেটা রাস্তায় বলো মোবাইলে বলো, একটু যদি আমরা স্বাদকে সাধ্যের থেকে নিচে দুশুতো নিচে রাখতে পারি, আমি খুব সুখী একজন মানুষ।
হুম।
আর ঠিক দুশুতো ওপরে উঠে গেলেই আমি ঠিক ততটাই অসুখী একজন মানুষ। সারাক্ষণই আমি যতটা চাই তার থেকে আমার একটু সাধ্য কোনোভাবে কম ছিল, কাজেই সারাক্ষণ আমি বিরক্ত হয়ে থাকবো বা নিজেকে এমনভাবে নিংড়ে দেওয়ার চেষ্টা করব যাতে আমার জীবনের অন্যান্য আনন্দগুলো, আমার ফ্যামিলি, এইগুলো হয়তো ক্ষতিগ্রস্ত হতেও পারে।
হুম।
সবাই ব্যালেন্স করতে পারে না। আমার মনে হয় আমি পারবো না, কাজেই আমি আমার মতো করে খুব নিজের মতো করে সাজিয়ে নিয়েছি। আমার আনন্দের জায়গাগুলো অন্য। ধরো আমার মনে হয় কিছু একটা জিনিস কিনে ফেলার থেকে কোথাও একটা বেড়াতে চলে গেলে আমার কাছে সেটা অনেক বেশি থেকে যাবে।
হুম।
কিছু একটা শেখা আর কিছু কোথাও বেড়াতে যাওয়া, এই দুটো মানুষের সাথে থেকে যায়। শুটিংয়ে তো আমার হয়, আমার ঘোরাঘুরিটা টুকটাক হয়তো হয়, বাড়ির লোকজন তো পরিবার মাঝে মাঝে মিস করে, সেটা মিসটা করে বলেই আমি বছরে অন্তত চেষ্টা করি একবার কি দুবার সবাইকে নিয়ে একটু ঘুরে আসতে।
হ্যাঁ। হুম হুম। মেয়ে তো এখন বড় হচ্ছে, তো এখন কি মনে হয় সময়টাকে আটকে রাখি?
না, সেটা তো আমার আগেও মনে হয়েছে, কারণ শুটিংয়ের জন্য দিনের পর দিন বাড়ির বাইরে থাকতে হতো। কাজেই যখন বাড়ি থেকে এরকম কখনো ডিসিশন নেওয়ার ব্যাপার এসছে যে ওকে কোনো বোর্ডিংয়ে পাঠালে ভালো হয় কি হয় না, আমার সবসময় মনে হয়েছে যে এমনিতেই এত কম সময় ওকে পাই, তারপরে আরও মানে ওর বেড়ে ওঠাটা দেখতেই পাবো না।
হুম। হুম।
তা এখন তো ও মাস্টার্স করছে, সেটা মুম্বাইতে করছে ওর সাবজেক্ট নিয়ে, কাজেই এর মানে একটা সময়ের পরে তো ডেফিনেটলি ওর একটা আলাদা জীবন তৈরি হবে, কিন্তু তার আগে অবধি মানে সেটা নিয়ে আমি খুব খুশি। এবং আমরা দুজনেই, আমি, আমার কন্যা, আমার গিন্নি, সবাই খুব খুশি যে আমরা ওই একদিন ধরে একসাথে সেই সময়টাকে অনেকটাই পেরেছি আর কি, নিজেদের মধ্যে রাখতে অনেকটা পেরেছি।
হুম।
শুটিংয়ের সময় টময়গুলো ছাড়া আমি তো কোনো পার্টি টার্টিতে যাই না, কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে যাই না, ওই শুটিংয়ের পরে বাড়িতে ফিরে এসে আমরা তিনজনেই সময়টা কাটাতে পছন্দ করতাম।
হুম।
এখন দুজনে কাটাচ্ছি, মেয়ে মাঝে মাঝে যখন আসে তখন আমরা সেরকমভাবে।
তুমি নিজেকে স্বামী হিসেবে না বাবা হিসেবে কি হিসেবে এগিয়ে রাখবে?
আমি এগিয়ে রাখার কে, তারা, তাদের যদি তুমি কখনো মানে তারা যদি বলেন তাহলে তারা বলতে পারেন যে তারা কোন ইয়েতে দেখে।
আবার তোমার নিজের মনে কি হয়?
বাবা হিসাবে খানিকটা বেশি হয়তো।
রাজনৈতিক ছবি এখন আর হয় না, মানে প্রায় বন্ধ হয়ে গেছে।
সেটা কি কারণে বলে মনে হয়? তুমি যদি মৃণাল সেন বা ঋত্বিক ঘটকের ছবি বলো, তাতে যে সাটল বিষয়গুলো থাকতো, এখন সেটাও সেইভাবে, মানে সেটা কি কোথাও গিয়ে স্বাধীন, মানে বাক স্বাধীনতার অভাব সোশ্যাল মিডিয়া এসে যাওয়ার জন্য?
খানিকটা তো বটেই, খানিকটা বটেই। আর তাছাড়া এই ধরনের ছবিগুলো তো কখনোই খুব রমরম করে চলার ছবি নয়, কাজেই তার পেছনে একটা সরকারি অনুদানের দরকার হয়।
হুম
তা সরকারি অনুদান ব্যাপারটাই এখন যারা পয়সা দেবেন সেই জায়গাগুলো এখন কখনোই তারা সমালোচনার জায়গা থেকে বা লোকের মনে অন্য কোনো প্রশ্ন উস্কে যাক বা কোনো রাগ আবার নতুন করে তাতে ইন্ধন পড়ুক, সেগুলোতে অন্য কেউ পয়সা ঢাললেই তারা সেগুলো বিভিন্ন যে সরকার বা বিভিন্ন যে রাজনৈতিক দল তারা পছন্দ করেন না।
হুম হুম
ইনফ্যাক্ট আমরা দেখেছি মানে পার্টিকুলারলি কোনো হয়তো সরকারে নেই, কিন্তু বিভিন্ন যে গোষ্ঠী তৈরি হয়েছে তারা গিয়ে মানে আমাদের দেশের অন্যান্য জায়গায়, আমাদের এখানটা এখনও সেটা হচ্ছে না, হলে গিয়ে ভাঙচুর করে এলো, ডিরেক্টরকে থাপ্পড় মেরে এলো, কি 14 রকম হচ্ছে।
হুম
তা এইসব ঝামেলাগুলো তো ছিল না, তখন লোকের মনে হয় কী দরকার এসব করে, যার কাছ থেকে পয়সা নিয়ে ছবিটা বানাচ্ছি তাকে তো ফেরত দেওয়ার একটা আমার কোথাও দায়বদ্ধতা রয়েছে। কাজেই সবাই একটু সেফ সেফ চলতে চলতে ওটা আবার একটা ভুলভুলাইয়া, একবার ওটা যদি তুমি ঢুকে পড়ো ক্রমশ তুমি কানাগুলির আরো ভেতর দিকে যেতে থাকবে, ভেতর দিকে যেতে থাকবে, যার জন্য এখন কোনো বিতর্কিত ছবি টবি নিয়ে আমাদের কাজ টাজ হয় না।
মানে তুমি যদি দেখো অনিক দত্ত ছবিতে কিন্তু রাজনৈতিক কথা রয়েছে, কিন্তু সেই কারণে অনিক দত্ত নন্দনেও জায়গা পেল না।
অনেক ঝামেলা ইয়ে করতে হলো, সেটা এরকম আরো অনেক ছবির কথা আমি জানি।
সেই ইন্ডাস্ট্রিতে মাসালা মুভি যদি বলি, কমার্শিয়াল ছবি অনেকদিন পর আবার ভালো কাজ করছে, এবং তারপর যে যে ছবিগুলো রিলিজ করলো সেগুলো দর্শক খুব ভালোভাবে দেখছেন। এর মাঝে একটা বিরতিতে তোমার ওটিটিতে দেখবো, চলে আসলে দেখবো, এরকম একটা সময় হয়েছিল। তো একজন অভিনেতা হিসেবে এটা তো তুমি তো একটা টাইমে দীর্ঘ সময় কমার্শিয়াল ছবিতে ছিলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো ভালো লাগার একটা অনেক আবার নতুন করে যে একটা ওয়েভ এসছে আর কি।
কমার্শিয়াল ছবির যে চলছে, হ্যাঁ ডেফিনেটলি, ডেফিনেটলি। তার কারণ কমার্শিয়াল ছবির যে মূল যে শর্তটা থাকে বিনোদন, সেই বিনোদনকে যে মাঝখানে একটা সময় সেটার থেকে সরে যাওয়া হয়েছিল, তার একটা কারণ হচ্ছে আর কিচ্ছু নয়, সিঙ্গেল স্ক্রিনের বদলে মাল্টিপ্লেক্স চলে আসা।
হুম
তা যখন নাকি মাল্টিপ্লেক্স নির্ভর হতে থাকলো তখন একটু শহুরে শহুরে গল্প, বিদেশের ওরিয়েন্টেশনও মুক্তমুখ হতে থাকলো, আগের যে গ্রামের একটা ভূমিকা ছিল সেগুলো ক্রমশ কমতে থাকলো। তারপর একটা সময় আবার দেখা গেল সব কিছুরই পরে আবার একটা সময়ের পরে লোকে বোর হবে, তখন আবার স্বাদ বদলানোর কথা ভাববে।
হুম হুম
এবং ব্যাপারটা তোমার কি নিয়ে হচ্ছে বা প্রেক্ষাপট কি সেটার ব্যাপার নয়, লোকে বেসিক্যালি হলে গিয়ে যখন দেখবে তখন এমন কিছু একটা দেখতে চাইবে যেটা সে ওটিটিতে ভাল লাগতো না, টেলিভিশনে ভাল লাগতো না। কাজেই সেখানটা আউটডোর দেখতে চাইবে, স্পেশাল এফেক্ট দেখতে চাইবে, অবতার দেখতে চাইবে, সে ম্যাজিক বা সার্কাস দেখতে চাইবে, এক কথায় বললে।
হুম
মানে তখন তোমার ওই অ্যাভেঞ্জার্স, তখন তোমার মানে যেগুলো তুমি সাধারণে দেখো না সেগুলো বাপ রে বাপ বলে জ ড্রপিং কিছু ছবি তুমি দেখতে চাইবে।
হুম হুম
তা সেই ছবিটা করতে পয়সা লাগে।
হুম
বাংলা ছবি একটা ভিশাস সার্কেলে পড়ে গেছে, মানে দর্শক কমছে বলে বাজেট কমছে, বাজেট কমছে বলে 15-20 দিনে ছবি হচ্ছে, 15-20 দিনে ছবি হচ্ছে মানে অত বড় কার্নিভাল করা সম্ভব নয়। তখন সেই ছবিটা হচ্ছে যে দুটি ছেলে মিলে একটি মেয়েকে ভালোবাসে, বা দুটি মেয়ে মিলে একটি ছেলেকে ভালোবাসে, বা দুটি ছেলে মিলে একটি ছেলেকে ভালোবাসে, বা দুটি মেয়ে মিলে একটি মেয়েকে ভালোবাসে। তা সেগুলো ঘরের মধ্যে, দুখানা ঘরের মধ্যে গুনগুন গুনগুন করে লোকে কথাবার্তা বলে ফেললো, এগুলো সস্তায় করা যায়। সস্তায় করা হচ্ছে বলে আরও দর্শক কমছে, আরও দর্শক কমছে বলে আরও মানে পুরোটা ছোট হয়ে আসছে। এটা একটা সময় চোখে যখন ধরা পড়লো, যারা খরচা করতে পারেন তারা আবার ওই কার্নিভেলটা, আবার ওই বড় স্পেকট্রাম ব্যবহার করতে শুরু করলেন। সেগুলো অফকোর্স মানে ছবিটা এমনই একটা জিনিস, ওটা সস্তায় হওয়ার ব্যাপার নয়, অন্তত বিনোদনের ছবিটা। হ্যাঁ, কাজেই সেখানটায় আবার এখন মানি পাম্প করা হচ্ছে যারা পারছেন, এবং সেই ছবিগুলো বিজনেস করছে।
এখন কি তুমি খুব বেছে ছবি করো?
না না, আমি কোনোদিনই বেঁচে ছবি করতাম না, অত সুযোগই আমাদের এখানে কেউ হয়তো পারেন, কিন্তু বেশিরভাগের হাতেই সেটা থাকে না। তার কারণ তুমি তোমার যে কতগুলো দায়িত্ব রয়েছে, কতগুলো মানুষের খাওয়া পড়ার দায়িত্ব, তোমার কিছু সাপোর্ট স্টাফ রয়েছে, তাদের তোমার সুখ দুঃখের সাথে তুমি খানিকটা জড়িয়ে রয়েছো, তাদের ফ্যামিলির শুধুমাত্র খাওয়া পড়া নয়, তাদের অসুস্থতা, তাদের ছেলেমেয়ের এডুকেশন, এগুলোর সাথে তুমি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে রয়েছো। কাজেই তোমার ওপর কতগুলো দায়িত্ব বর্তাচ্ছে। Hollywood এও দেখবে সব বিখ্যাত অভিনেতারা, তাদের ওগুলো করারই কথা না, সবাই একটা করে Superhero হিরোর তকমায় রয়েছে। তার কারণ 5টা ভালো ছবি করার সাথে তাদের দুটোই ছবি করে দুটো বছরকে সিকিওর করে ফেলতে হচ্ছে। হিরোইনরা প্রত্যেকেই বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে তার কোনো একটা কেন্দ্রীয় চরিত্র রয়েছে, সবাই কোনো একটা ফ্র্যাঞ্চাইজিতে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। ফ্র্যাঞ্চাইজির বিজ্ঞাপনটা কি, প্রথম ছবিটা যেমনই হোক, দ্বিতীয় ছবিটা যদি তারপরে করা যায়, তোমার ক্রমশ সেই লোকটাকে কেন্দ্র করে তার একটা ক্যাপটিভ অডিয়েন্স তৈরি হবে, যে প্রথমটা দেখেছে থার্ডে গিয়ে দেখবে না এরকম হবে না, গালি দিতে দিতেও দেখবে বা দেখে গালি দেবে যে প্রথমটা ভালো ছিল। তা এই পুরো ব্যাপারটার মধ্যে তুমি যখন নাকি ঢুকবে তখন তোমার সেকেন্ড থার্ডে যেতে হবে। সেটার জন্য তোমার কোন প্রডিউসার চাই, সিঙ্গেল প্রডিউসার দিলে হবে না। আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক সিঙ্গেল প্রডিউসার আসে, একটা ছবি করে তার শখ মিটে গেল, সে আবার চলে গেল। কিন্তু তোমায় এমন একটা ইয়েতে করতে হবে যে তার হাউস থেকে 10 বছর ধরে কোনো একটা ফ্র্যাঞ্চাইজিকে পুশ করবে, কোনো একটা ধরনকে পুশ করবে। তা সেই রকম তোমায় তো দুটো মিলেমিশে করতে হবে। তুমি এটা করে যদি খেয়ে পড়ে নিজের শরীর স্বাস্থ্য, তোমার চারপাশের লোকজনকে হাসি খুশি রাখতে পারো, তাহলে 2 বছর বা 1 বছরে হয়তো এমন একটা ছবি করতে পারবে যেটা থেকে যাবে। কাজে দুটোই তোমার দরকার। এরপরে তো হিসেবেরও ভুল টুল হয়, যে তুমি ভাবছো দারুণ হবে, ফ্লোরে গিয়ে দেখলে হলো না, কিংবা উল্টোটা, ভাবলে দারুণ স্ক্রিপ্ট বা এই ডিরেক্টরের বা এই হাউসের আগের কাজগুলো ভালো হয়েছে, তুমি গিয়ে দেখলে এটা জমলো না, বা দর্শকের সব কিছু হবার পরেও পছন্দ হলো না। তো সেগুলো তো মানে এ তো শেয়ার বাজারের মতো আর কি, আগের থেকে বলা যায় না যে কোন ছবিটা সময়ের থেকে এগিয়ে বা পিছিয়ে রইল। আমার যে বিখ্যাত মানে ধরো যে ছবিগুলো আমার জন্য নয়, বিভিন্ন কারণে যে ছবিগুলো হিট করেছে, সেগুলোই হয়তো তার 3 বছর আগে রিলিজ করলে হিট করতো না, তার 3 বছর পরে রিলিজ করলে হিট করতো না। কাজে কেউ ওই ফর্মুলাটা জানে না, সবাই খোঁজার চেষ্টা করছে।
অনেক শুভেচ্ছা তোমার বলরাম কাণ্ডের জন্য এবং তোমার অভিনয় যেভাবে মানুষ পছন্দ করে এসছেন এবং তোমার বিখ্যাত উক্তি আপনি থাকছেন স্যার, আপনি প্রথম দিন থেকে এখন অবধি রয়েছেন এবং দর্শকের কাছে সেইভাবেই থাকবেন।
Thank you, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।